হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন নারীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। قال النبي صلى الله عليه وسلم: أفضل النساء أهل الجنة। আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন নারীকে জান্নাতের সর্দারিনী বানাইলেন। তার ভিতরে 1 নম্বর হলো হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 2 নম্বর হলো হযরতে ফাতিমা বিনতে মুহাম্মদ, বিশ্বনবীর কলিজার টুকরা কন্যা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 3 নম্বর হলো হযরতে মারিয়াম আলাইহাস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালামের আম্মা জান। আর 4 নম্বর হলো হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফেরাউনের স্ত্রী। এই চারজন নারীকে আল্লাহ জান্নাতের সর্দারিনী বানাইলেন, শ্রেষ্ঠত্ব দান করলেন। মর্যাদা উত্তীর্ণ করার পরও মৃত্যুর ভয়ে কেমন কান্না করেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি তাকে খুব মহাব্বত করতেন, তিনিও নবীজিকে প্রাণ দিয়ে ভালোবাসতেন, জীবন দিয়ে ভালোবাসতেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী যখন তিনি পাহাড়ের মধ্যে ধ্যান করতেন, জাবালে নূরে যখন তিনি যাইতেন ধ্যান করতেন, প্রায় মক্কা থেকে 6 কিলোমিটার দূরত্ব। ওই পাহাড়ের উপরে এত উঁচু পাহাড়, প্রায় 1000 ফিট উঁচু পাহাড়। ওই পাহাড়ের মধ্যে বর্তমান হাজী সাহেবরা, বর্তমান তো রাস্তা সুন্দর করে দেওয়া হয়েছে, এরপরও কয়েক ঘন্টা সময় লাগে, অনেক হাজীদের কষ্ট হয়ে যায় উপরে উঠতে। আর সে এত উঁচু পাহাড়, তখন তো কোনো রাস্তা ছিল না। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জন্য প্রতিনিয়ত দুইবার তিনবার খাবার নিয়া নবীজিকে নিজের হাতে সেখানে খাবার খাওয়াইতে। ও পর্দার অন্তরালের আম্মা জানেরা, সংসারের ভিতরে যদি শান্তি চান, সাবধান, সাবধান, স্বামীর সাথে বেয়াদবি করবেন না, স্বামীর সাথে বেয়াদবি করা যাবে না। আল্লাহর পয়গম্বর বলেন, কোন স্বামী যদি রাতের বেলায় তার স্ত্রীকে আহ্বান করে আর স্ত্রী যদি স্বামীর ডাকে সাড়া না দেয়, ওই রাতের বেলায় আল্লাহ এবং ফেরেশতারা ওই নারীর উপরে লানত করতে থাকেন। আর স্বামী যদি অসন্তুষ্ট থাকে, ওই নারী যদি দুনিয়া থেকে বিদায় নেয়, ওই নারীর ঠিকানা হলো জাহান্নাম। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার নিয়ে পাহাড়ের উপরে যখন উঠে যায়, জাবালে নূর পাহাড়ের উপরে যখন আম্মাজান খাবার নিয়ে ওঠেন, এর আগে জিব্রাইল আমিন হাজির হয়ে গেলেন। ডাক দিয়া বলেন, নবী গো, ওই যে দেখেন আপনার খাদিজা আসতেছে। নবীজি তাকায় দেখে, হা, খাদিজার মতনই তো দেখা যায়। আপনার স্ত্রী খাদিজা যখন আপনার কাছে আসবে তখন আপনি তাকে বলবেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্ত্রী খাদিজাকে সালাম জানিয়েছেন। আল্লাহু আকবার। হযরতে খাদিজাতুল কুবরা উপরে উঠলেন। বিভিন্ন গাছ, কাঁটাতার গাছ, যার কারণে শরীরের বিভিন্ন জায়গা থেকে চামড়া উঠে যায়, শরীর ক্ষত হয়ে যায়, বিভিন্ন জায়গা থেকে রক্ত বের হয়। উপরে উঠলেন, পাহাড়ের উপরে উঠে নিজের হাতে খাবারগুলো নবীজির মুখে তুলে দেয়। স্বামী স্ত্রী একজন আরেকজনকে মুখে লুকমা উঠাইয়া দেওয়া সুন্নাহ, নবীজির সুন্নাত। মহাব্বত ভালোবাসা বৃদ্ধি পাবে। আম্মা জান নবীজিকে খাবারগুলো মুখের মধ্যে উঠায় দেন। নবীজি খাবার খায়, ডাক দেয়া বলে, ও খাদিজা, আপনি এত কষ্ট করে খাবারগুলো এখানে পাহাড়ের উপরে 6 কিলোমিটার রাস্তা হেঁটে 1000 ফিট উঁচু পাহাড়ের উপরে আপনি আমার জন্য নিয়ে আসেন, আপনার কি কষ্ট হয় না? আম্মা জান ডাক দিয়া বলে, নবী গো, আপনার মা নাই, আপনার বাবাও নাই, দুনিয়াতে আপনার আপনজন বলতে কেউ নাই। মক্কার লোকেরা যখন আপনাকে গালি দেয়, আপনার উপরে যখন নির্যাতন করে, তখন আপনাকে সান্ত্বনা দেওয়ার মতন কেউ নাই আমি খাদিজা ছাড়া। এই জন্য আমি আপনাকে চোখে চোখে রাখি, আমি নিজের হাতে খাবারগুলো আপনার জন্য রান্না করে নিয়ে আসি। মক্কার চতুর্দিকে আপনার শত্রু, এই জন্য আপনাকে আমি পাহারা দিই। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ডাক দিয়া বলেন, ও খাদিজা, সুসংবাদ শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি খাদিজাকে আল্লাহর পক্ষ থেকে সালাম দিয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে, ডাক দিয়া বলে, গো পয়গম্বর, আল্লাহর পক্ষ থেকে সালামের জবাবটা কেমন হবে আমি খাদিজার জানা নাই, এই জন্য আমার পক্ষ থেকে সালামের জবাবটা আপনি নিজেই দিয়ে দেন। যে খাদিজা আল্লাহর পক্ষ থেকে সালাম পাইলেন, এমন জান্নাতি রমণীদের সর্দার যে খাদিজা, জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে চারজন নারীকে শ্রেষ্ঠত্ব দান করলেন, এই চারজনের ভিতরে নাম্বার 1 যিনি, তিনি হলেন খাদিজা। তিনি মৃত্যুকে কেমন ভয় করতেন। একদিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছেন। তার কান্না দেখে ফাতেমাতুজ জোহরাও কান্না শুরু করে দিলেন। ডাক দিয়া বলেন, মা গো, আপনি কেন কান্না করেন? আপনার কান্না দেখে আমি সহ্য করতে পারি না।
আম্মাজান খাদিজাতুল কুবরা ডাক দিয়া বলে, ও ফাতেমা, তোমার আব্বা যখন বাসায় আসবে, বাড়িতে আসবে, তখন বলবা আমার কয়েকটা শর্ত আছে, এই শর্তগুলো যদি পূরণ করে তাহলে আমার কান্না থামবে, নতুবা কান্না থামবে না। নবীজি হুজরায় ঢুকলেন, গিয়া দেখে খাদিজাও কান্দে, কলিজার টুকরা ফাতেমাও কান্দে। ডাক দিয়া বলেন, ব্যাপার কি, তোমরা কেন কাঁদো? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ও আমার স্বামী, আমার কয়েকটা শর্ত আছে, যদি শর্তগুলো আপনি পালন করেন, আমার সাথে ওয়াদা দেন, তাহলে কান্না থামবো, নতুবা কান্না থামবে না। বলো, তোমার কি শর্ত? 1 নাম্বার শর্ত হলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব, ও নবী, আপনি নিজের হাতে আমাকে কবরে নামাইবেন, আমাকে দাফন করবেন। নবীজি বললেন, ও খাদিজা, তোমার শর্ত আমি পূরণ করব, ওয়াদা দিলাম, এবার কান্না থামো। বলে, না, আরো শর্ত আছে। বলে, 2 নাম্বার শর্ত হলো, আপনার যে জামা আছে, জুব্বা আছে, একটা জুব্বা আমার কাফনের জন্য দেয়া দিবেন, কারণ আমি খাদিজা যদি কবরের মধ্যে ধরা খেয়ে যাই, আর আপনার গায়ের জুব্বা যদি আমি খাদিজার দেহের মধ্যে পরানো থাকে, আবার খাদিজার মন বলে আমাকে ফেরেশতারা শাস্তি দিতে আসবে না, এই জন্য আপনার একটা জুব্বা মুবারক আমার কাফনের জন্য দেয়া দিবেন। নবীজি বললেন, কান্না থামো, আমি তোমার দ্বিতীয় শর্ত পূর্ণ করব। এবার বলে, আমার আরেকটা শর্ত আছে, বলো তোমার কি শর্ত? বলে, আমার 3 নাম্বার শর্ত হলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব, যখন আমাকে কবরস্থ করা হবে, আমার ভয় হয় মুনকার নাকিরের প্রশ্নগুলো আমি জবাবগুলো দিতে পারবো না। আপনি অপেক্ষা করবেন, ফেরেশতা যখন কবরে আসবে, ফেরেশতার মুনকার নাকিরের প্রশ্নের জবাবগুলো আমার পক্ষ থেকে আপনি নিজে দেয়া দিবেন। কিছুদিন পরে খাদিজাতুল কুবরার ইন্তেকাল হয়ে যায়। নবীজি নিজে তাকে কবরে নামাইলেন, নিজের একটা জুব্বা দ্বারাতে কাফন পরাইলেন। সবাই যখন বাড়ির দিকে চলে যায় দাফন কাফনের পর, এবার নবীজি দাঁড়ায় রইলেন। আবু বকর ডাক দিয়া বলেন, ও নবী, সবাই তো বাড়িতে চলে গেল, আপনি কেন চলেন না? নবীজি বলেন, খাদিজার সাথে আমার ওয়াদা আছে, আমি পরে যাব, তোমরা চলে যাও, আমি একটু পরে যাব। সকলই বাড়িতে চলে যায়। নবীজি অপেক্ষা করে কখন ফেরেশতা আসবে, মুনকার নাকিরের প্রশ্নের জবাব নবীজি নিজে দেয়া দিবেন। দীর্ঘ সময় হয়ে গেল, নবীজি অপেক্ষা করছে, কবরের ভিতরে ফেরেশতা আসে না। জিব্রাইল আমিন হাজির হয়ে গেলেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই নিজ নিজ বাসায় চলে গেল, আপনি এখনো কেন যান না? ডাক দিয়া বলে, খাদিজার সাথে আমার ওয়াদা ছিল, মুনকার নাকিরের প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেব। মান রাব্বুকা, তোমার রবের পরিচয় দাও। ওমা দিনুকা, তোমার দিন কি, তোমার দিনের পরিচয় দাও। ওয়ামান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তি সম্পর্কে তোমার অভিমত কি, যাকে তোমাদের কাছে নবী বানাইয়া পাঠানো হয়েছিল? এই তিনটা প্রশ্নের জবাব যদি মানুষেরা দিতে পারে তাহলে কবরটা শান্তির জায়গা, আর না দিতে পারলে কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। এবার জিব্রাইল আমিন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাসায় চলে যান, খাদিজার প্রশ্নের জবাব আপনারা দেওয়া লাগবে না, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্ত্রী খাদিজার প্রশ্নের জবাবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের থেকে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। স্বয়ং আল্লাহ খাদিজার প্রশ্নের জবাব দিয়ে দিলেন। যে খাদিজা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইলেন, আল্লাহর সালাম পাইলেন, এরপরও খাদিজা মৃত্যুকে কত বেশি ভয় করে। এই জন্য মৃত্যুকে ভয় করতে হবে। আজকে আমাদের চোখের সামনে কত মানুষ দুনিয়া থেকে চলে যায়। গত বছর ওই সময়ে আমার আব্বা আব্দুল বারী রহমাতুল্লাহি আলাইহি জীবিত ছিলেন, কিন্তু আজকে এই বছর আসলাম, আমার আব্বা দুনিয়াতে নাই। এই বছর যতগুলো প্রোগ্রাম করলাম, সবগুলো প্রোগ্রামে চোখের পানি ছেড়ে ছেড়ে আব্বার জন্য কান্না করেছি। আর জিন্দেগিতে কোনোদিন পাইব না। যখন বাজারে আসতাম, আগের থেকে ফোনে যোগাযোগ করত, আর কতটুকুন সময় লাগবে বাড়িতে আসতে, এইভাবে বারবার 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 যোগাযোগ রক্ষা করত। বাজারে আসার পর স্যার দোকানে আইসা দেখতাম অপেক্ষা করতেছে, অনেক সময় আব্বাকে দেখতাম কাছাকাছি, মেনু কাকাকেও দেখতাম অপেক্ষা করতেছে। মেনু কাকা জিজ্ঞেস করতো, বাজান কেমন আছো, কখন আসছো? আব্বা আমার সাথে বাড়িতে আসতো, আবার যখন মাহফিলে যাইতাম বাজার পর্যন্ত পিছনের দিকে তাকায়া থাকতো। এই বছর কত মাহফিল করলাম, কিশোরগঞ্জে আসলাম, আমতলী বাজারে আসি অপেক্ষা করি, এই চার দোকানে ওই চার দোকানে পাগলের মতন যায়। সবাই আছে, কিন্তু আজকে আব্বাও নাই, মেনু কাকু বাজারে দেখা যায় না। যাদের সাথে আব্বা চলাফেরা করতো, অনেক মুরব্বী আব্বার সাথে যারা চলতো তাদের সাথে দেখা করি, মুসাফা করি, অনেক সময় সুযোগ হইলে একসাথে চা পান করি, বসি। কিন্তু ওই গত বছর আমাদের জীবন থেকে আব্বা নামেও ডাকটা চলে গেল। আর জীবনে কোনোদিন আব্বাকে দেখতে পারবো না, আর জীবনে কোনোদিন আব্বুর মোবাইল থেকে ফোন আসবে না। আমাদের পাঁচ ভাই এক বোনের জন্য রাস্তাটা বন্ধ হয়ে গেছে। মেনু কাকুরা ফ্যামিলিতে ওই রাস্তা বন্ধ হয়ে গেল। চাচারাও আজকে দুনিয়াতে নাই। রমজান মামু তার বাবাকে হারিয়েছেন। এইভাবে কতজন আমাদের চোখের সামনে চলে গেল, আর কোনোদিন তাদেরকে পাইব না, আর কোনোদিন তাদের সাথে মোলাকাত আমাদের হবে না। এই জন্য মৃত্যু আমাদের কাছে আসবে, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। কত ছোট্ট সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, চোখের সামনে মার কোলে যখন সন্তানের লাশ, মার কলিজাটা ফেটে যায়, মা সহ্য করতে পারে না। অনেক সময় দেখা যায় সন্তানগুলো যখন বাবার লাশটা কাঁধে নেয়, এর চাইতে কষ্ট আর জীবনে কিছুই হতে পারে না। আমি যখন নিজের হাতে আব্বার লাশটা যখন নিজের হাতে কবরে নামাইছি, আমার ভিতরে যে কি অনুভূতি হয়েছিল এটা কাউকে বুঝাইতে পারবো না। যতদিন জীবিত ছিল বুঝতে পারি নাই, যখন ছেড়ে চলে গেছে, মুরব্বী হারা যখন হয়ে গেলাম, তখন ওই বুঝতে পেরেছি এই বাবা নামীয় সম্পদ যে কত বড়।
আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের আব্বা চাচা সহ এলাকার যতগুলো মুর্দার কবরে শুয়ে আছে, আল্লাহ যেন প্রত্যেকের কবরটা জান্নাতের টুকরা বানায় দেন। আমরা পড়ছি আমিন। আমার ভাইয়ারা, যত মাহফিলে মা বাবার আলোচনা করি সহ্য করতে পারি না, অনেক মাহফিল অজ্ঞানের মতন হয়ে যায়। কারণ আমি জানি আব্বা অনেক মহব্বত করতো, ভালোবাসতো। যতগুলো নাতি রয়েছে প্রত্যেকটা নাতি বলে আমাকে দাদা সবচেয়ে বেশি ভালোবাসতো, মহাব্বত করত। তার মানে হলো প্রতিটা নাতির সাথে এমন সম্পর্ক ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার এই বান্দাকে কবুল করেন। আমরা পড়ছি আমিন।